আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার আপডেট 2025-26 শিক্ষাবর্ষের মোট আসন সংখ্যা 4,36,285টি, মোট বিষয় 31টি। প্রাথমিক আবেদন ফি 700 টাকা। আবেদনের যোগ্যতা বিজ্ঞান থেকে, ব্যবসায়ী শিক্ষা এবং মাধ্যমিক থেকে যথাক্রমে 2.75 এবং 2.5 মিলে 6, তারপরে 5.5 5.5। আর ভর্তির কার্যক্রম পর্যায়ক্রমে মেধা তালিকা, শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা, কোঠা মেধা তালিকা, প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। উল্লেখ্য যে এ ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপ আবেদন করার কোনো সুযোগ থাকবে না। 2025-26 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ অনার্স ভর্তি পরীক্ষার নম্বর বন্টন পদ্ধতি: বিজ্ঞান, মানবিক, গার্হস্থ্য অর্থনীতি এবং ব্যবসায় শিক্ষা। বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, সাধারণ জ্ঞান থেকে 20 এবং বিষয়ভিত্তিক থেকে 40, মোট 100টি এমসিকিউ থাকবে। পাস মার্ক 35, নেগেটিভ মার্ক নাই, সময় 1 ঘন্টা। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 40% ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 60% যোগ করে সর্বমোট 200 নম্বরের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স বিষয়সমূহ: মানবিক শাখার বিষয়সমূহ, বিজ্ঞান শাখার বিষয়সমূহ এবং ব্যবসায় শিক্ষা শাখার বিষয়সমূহ পর্যায়ক্রমে আপনারা দেখে নিতে পারেন। ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বিস্তারিত জানতে পারবেন। নভেম্বরে বিজ্ঞপ্তি দিতে পারে এবং ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে।